শুদ্ধ আসলে এই ভাইয়া।
সবচাইতে বড় হতা অইলদে, সবচাইতে বড় হতা অইলদে, আঁর ভাই শাহানুর বেশি শরম পার। সিরিঙ্গা হতা হইতে না, হইতে না।
আয় না, শুদ্ধ আসলে শুদ্ধ ভাষায় পারা যাইবো।
হইতে না, না,
শুদ্ধ ভাষায় পারা যাইবো, শুদ্ধ ভাষায়।
আঁর ভাই শাহানুর কিন্তু বেশি শরম পার।
ভাইয়া, আসলে হইতে পারে দি, কিল্লাই মুখে নোয়াইর। সবসময় শুদ্ধ ভাষা হইতে, হতা হইতে হইতে, আজকে আঁরা নোয়াইর, আঁরার লগে শেখ জাহিদ ভাই আছে, অপর পতেঙ্গার অ্যাডমিন, আবার আছে সালাউদ্দিন ভাই আছে, আঁরার মানবিক মানুষ, আবার আঁরার লগে ফুরন্ত ফুলে শাহিনা আছে আঁরার লগে, ঠিক আছে? আজকে আঁরা আসলে কি হইয়ুম, এই আসলে এত পরিবেশ নিয়ে কিছু হওয়ার নাই, কি বেশি লাগি, এই হাতে কিছু হইতে পারে। আঁরা গণেশ পাড়ার ভিতরে এখন আঁরা লাঞ্চ ভাত খাইলাম, ভাত খাই এখন আঁরা একটু ব্রিজ দিয়ে ইন্দি মনে হয়, ব্রিজ বাইরে এই দৃশ্য মানুষ উৎসব ইন্দি মঞ্চ ইয়ান খানা খাদ্য খানা খাই পেলাই ওরা ইয়া করছি। ওই আঁরার শেখ জাহিদ ভাই যারগই, আঁরা ফেলাই, আঁরা ফেলাই যারগই। আঁরার লগে আঁরার অফিস কলিগ দুয়া আছে। দিবে আঁরারে সবসময় আশায় খুশাই। নাম হইলো মোবারক ভাই, সব সময় মানুষের আশাইবো। আঁরার লগে ফার্স্ট আমার প্রশ্ন হয়ে গেল। অনে হঠাৎ করে এলে সিওরে গিয়ে নিলে গেলে। হঠাৎ করে।
টেনশন, অনরা টেনশন। অনরা ইয়ে মোটা খাইছি জ্বালাই কোন টেনশন আইছি হয়ে গেছি। আইও আজি উগ্গো দিন, বেগুনে মিলে এনজয় করি, কাজকর্ম বেগুন বলি।
আচ্ছা, আসলে ঘুরতে ঘুরতে আঁরা হুদু আঁরার অফিসে একটা পাই গিয়ে, বুঝছো না? যারা অফিস কলিগ, সিনিয়র বড় ভাই, হয়তো বা ছোট ভাই, হয়তো বা আঁরার বড় কর্মকর্তা অকল, ঠিক আছে না? ইতারা তো মন তো চাইতে আজি আঁরার এই কোম্পানির পিকনিক উপলক্ষে এক একজনের মন্তব্য। আচ্ছা, যাই হোক, আঁরার নঈম ভাই, আঁরার কিছু হোক, আঁরার সিনিয়র বড় ভাই।
আসসালামু আলাইকুম, সবাইকে আমার আন্তরিক অন্তরস্থল থেকে মোবারকবাদ জানাই এবং শানুর ভাইকে আরো মোবারকবাদ জানাই। সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেড কর্তৃক আয়োজিত এই সুন্দর একটি প্রোগ্রাম আমাদেরকে উপহার দেওয়ার জন্য সামিটকে আমরা অনেক ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের প্রিয় রিয়াজ ভাইকে কিছু বলার জন্য আমি অনুরোধ করতেছি, প্লিজ রিয়াজ ভাই।
আমাদের সিনিয়র উনি।
ধন্যবাদ সবাইকে। আজকে একটা বছরের এমন একটা দিন যেটা আমাদের সকলের জন্য আনন্দের। আজ আঁরার এমন একটা দিন, সারা বছর বই থাকি, একদিন বেগ্গুনে মিলে শুরু হইতে শেষ পর্যন্ত বেগ্গুনে ম্যানেজমেন্ট লইয়েরে হেল্পার পর্যন্ত আনন্দ করি আঁরা।
কথা হইতে শরম লাগে ভাই, ঠিক আছে তবে।
আসসালামু আলাইকুম। আঁরা চিটাগাং ভাই ব্রাদার বেক্কুনরে। আসলে আঁরা গোটা বছর যে প্যারা থাহি সামিট গ্রুপ দিদি, এই প্যারা হমাই ফেললে বলে বছরের একখান দিন পিকনিক, এই পিকনিক আনন্দ করতে তাজু ভাই দিয়ে না। তাজু ভাই পুরো ব্যথা, ব্যথা, তাজু ভাই। না, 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 ব্যথা, ব্যথা।
আঁরার আজিয়ে ইবে এই বছর আঁর লাই প্রথম। তো বেক্কুনর লগে মিলেমিশিয়েরে যেরকম গরিয়েরে, মানে আঁরা যেভাবে আয়োজন গইজ্জি, ইবের মধ্যে আঁরা যথেষ্ট স্যাটিসফাইড এবং বেকে মিলি মজা গরি শেষ পর্যন্ত আশা করি বেকে মিলি এক লগে মজা গইজ্জুম।
সবাই সুস্থ আছেন তো?
আছে, আছে।
হ্যাঁ, ঠিক আছে। সবাই ভাত খাইছেন না খান নাই? হ্যাঁ? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আমরা সবাই একসাথে হওয়াতে আমরা অনেক খুশি। ঠিক আছে, প্রতি বছর তো আমরা সবাই একসাথে হতে পারি।
কি লজ্জা পাচ্ছ তোমরা? বাচ্চারা খুবই আনন্দ করতেছে, এনজয়। এ, তোমাদের কিরকম লাগতেছে?
ধন্যবাদ। প্রত্যেকবারের মতো এবারও আঁরার প্রতিষ্ঠানের মালিক, আঁরা বেগ্গুনর লাই যারা যারা আঁরা SAPL-ত হাম গরি, SAPL এবং OCL যারা হাম গরি, তারার লাই প্রতি বছরের ন্যায় এইবারও পিকনিকের আয়োজন গইজ্জে। সুন্দর পরিবেশের মধ্যে আঁরা উদযাপন গরির। এই সুন্দর অনুষ্ঠান গরিবার লাই আঁরারে ব্যবস্থা গরি দিয়ে, তারারে সবাইরে আঁরার অন্তরের পক্ষ থেকে, আঁরার স্টাফ সকলের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
পিকনিকের অনুষ্ঠান বিশাল বৃহৎ অনুষ্ঠান। এই অনুষ্ঠানত আঁরার প্রিয় মামুন ভাই, যিনি ইসলাম তথা চলার পথে ইসলাম নিয়ে কাজ গরের, ওর মন্তব্য জানতে চাই, কোম্পানিতে আই ওর মন্তব্য জানতে চাই।
আসলে মূলত এটা হচ্ছে আমার প্রাতিষ্ঠানিক অর্থাৎ কোম্পানির প্রোগ্রাম, সেজন্য আমাকে এখানে আজকে অ্যাটেন্ড করা। যেহেতু এই কোম্পানির প্রোগ্রামে একটা পার্ট হচ্ছে পিকনিক ও ব্যান্ড শো, আমি আসলে এই পুরো ব্যান্ডটার বিরোধিতা। আমি অন্যান্য সবগুলোতে আমি আছি, আমি পিকনিকে একজন কোম্পানির এমপ্লয়ি হিসেবে আমি জয়েন করেছি, খুব ভালো লাগছে। তার চেয়ে বেশি ভালো লাগছে যে আমার পুরাতন যে সাংস্কৃতিক সামাজিক যে কর্মীগুলো আছে, আমাদের প্রিয় ভাইদের সবার সাথে দেখা হচ্ছে। হ্যাঁ, সেই জন্য আমার আপনাদের সবাইকে একসাথে পেয়ে আমার খুব আনন্দ হচ্ছে। আসলে আমি এতক্ষণ থাকতাম না এখানে, আপনাদের সবাইকে পেয়েছি বিধায় সময়টা ব্যান্ডে না দিয়ে আপনাদের সাথে দিচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ ওর মূল্যবান সময় কথা হওয়ার লাই।
আজকের এই প্রোগ্রামটা দারুণ সুন্দর হয়েছে। আর এটা প্রতি বছর একবারই হয়, আমরা সবাই এই প্রোগ্রামটার জন্য অপেক্ষা করি। আর যারা অর্গানাইজ করে তাদেরকে ধন্যবাদ। খুব খাবারটাও খুব সুস্বাদু হয়েছে, আর এখানে খুব মনোরম পরিবেশ। Thank you, আলহামদুলিল্লাহ।
খুব প্রিয় এলাকার খুবই নামি দামি গণ্য ব্যক্তি, তার মন্তব্য জানতে চাইলাম।
প্রোগ্রাম আসলে East and West SABL best. ইয়ান তো বেক্কুন জানে আঁরা। তো SABL এর পিকনিক সবসময় একটু কিছু ডিফারেন্স কিছু থাকে। এবার সমুদ্রের পারত গার্ডনার্স পয়েন্টত। তো রাতভর রান্না বান্না অইয়ে, সকালত্তুন মোটামুটি আঁরার এমপ্লয়ি অক্কল আওয়া শুরু গইজ্জে, খাওয়া দাওয়া শেষ গরি দিয়ে কালচার প্রোগ্রাম, গান, আঁরার এমপ্লয়ি অক্কল আছে, অতিথিবৃন্দ আছে, বেক্কুনরে SABL কর্তৃপক্ষের পক্ষত্তুন ধন্যবাদ। এক্কানই হতা, এনজয় ইয়োরসেলফ।
আর জাহিদ ভাই কিছু বলবো, আর বস, আর কিছু।
এই প্রোগ্রাম এভাবে যাতে প্রতি বছর আয়োজন করতে পারে, আঁরা সে আশা ব্যক্ত করি।
তো আমরা এসে অত্যন্ত আনন্দিত, সবাই আমরা অনেক এনজয় করতেছি প্রোগ্রামটা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ তোমার মূল্যবান সময় কথা হওয়ার জন্য, ঠিক আছে?
আজিয়া আঁরার কোম্পানি সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেডের অ্যানুয়াল পিকনিক 2025 চলের এন্ডে গানার্স ট্রেনিং এরিয়াত। আঁরা অনেক এনজয় গরির, অনেক আনন্দ গরির। আঁরা বেক কলিগ আজিয়া বছরর এক্কান দিনর লাই ওয়েট গরি, যেই দিনত আঁরা বেক একত্রিত অইত ফাইজ্জুম, আঁরা বেগ্গুনে মিলে বউত আনন্দ ফুর্তি গইজ্জুম। অনারা চাইতে লাইগ্গুন পিছে অলরেডি ব্যান্ড গান চলের, আঁরার ব্যান্ড প্রোগ্রাম চলের, আঁরা অনেক আনন্দ গরির।
আমাদের রকি ভাই আছে, উনি চট্টগ্রামের ভাষায়, ও সরি, চট্টগ্রামের ভাষায় আরো কিছু হইব এই অনুষ্ঠান উপলক্ষে তার মন্তব্য জানতে চাই।
আসলে সর্বপ্রথম তো SAPL কে
চট্টগ্রাম, চট্টগ্রাম, চিটাগাং ভাষা, চিটাগাং ভাষা।
<laughs> চিটাগাং ভাষা, সরি, সরি। এই জাহিদ ভাই, আসলে SAPL এর অসংখ্য ধন্যবাদ এত সুন্দর আয়োজন গরনর হারণে। এর সাথে সাথে সুন্দর উগ্গো মানুষ আঁরার এই শানুর ভাই থাকার হারণে আসলে আঁরার পার্টিসিপেশন আরো
বেশি আর কি, বেশি আর কি।
আসলে বেক্কুন যার যার অবস্থানত্তুন আনন্দ উপভোগ গরন, ইয়ানি।
ধন্যবাদ, অনেক দামি, দামি অনেক ডাক দিয়ে আঁরার আগ্গু প্রিয় ভাই, যার কথা ন হই তারা সব সময় ফলো করি।
আসলে
পতেঙ্গার পরিচিত মুখ।
আসলে অনারা এডে দেখতে লাইগ্গুন দে আঁরার সামিট অ্যালায়েন্স পোর্ট লিমিটেডত্তুন উগ্গো অ্যানুয়াল পিকনিকর আয়োজন গরা অয়, যিবাত মধ্যে আঁরা এই বছরর এক্কান দিনই সব ডিপার্টমেন্ট একসাথে অই, গেট টুগেদার অয়, উগ্গো মজা অয়। আসলে আজি আঁরার লাই, আর যারা কর্মজীবী আছি, তারার লাই আঁরার উগ্গো আজি আনন্দর দিন, এটা আরো আনন্দর মাত্রা বাড়াই দিয়ে শানুর ভাইয়ের এই ভিন্নধর্মী আয়োজন। শানুর ভাইরে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you very much.
ভালা আছন না? SAPL এর পক্ষত্তুন বেগ্গুনরে শুভেচ্ছা, আর SAPL ম্যানেজমেন্টরে আর আরো শুভেচ্ছা এন্ড কৃতজ্ঞ এরইম্মা উগ্গো অনুষ্ঠান আঁরারে উপহার দনর লাই।
তারা অক্লান্ত পরিশ্রম করে সুন্দর অনুষ্ঠান আয়োজন করে, তারারে ধন্যবাদ জানাই এবং অনুষ্ঠানের যাতে সফলতা হয়, এই ব্যাপারে লাগি ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
আজকের প্রোগ্রাম খুব সুন্দর প্রোগ্রাম, সামনে এই প্রোগ্রাম আঁরার খুব খুশি লাগে, আঁরা খুব আনন্দ করি। সারাদিন চাকরির ব্যস্ততার মধ্যেও যে কোম্পানি এরকম আয়োজন করছে, এই কারণে কোম্পানির অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আপনাদের পরিচয় দুই দল আছে।
আরে সঞ্জয়।
কোম্পানি ধন্যবাদ জানাই দিলে, খুব সুন্দর আয়োজন গরলা বিলি। খানা হয় সন্তুষ্ট, সাংস্কৃতিক অনুষ্ঠান অইবো, ইয়ানো সুন্দর সুন্দর জানাই। আর কিছু
আর জামাল ভাই, চিফ বস, আর চিফ বস, যারা ইয়ার্ড পরিচালনা করে, ঠিক আছে? আমাদের আরিফ ভাই আমাদের জন্য কিছু বলবে চট্টগ্রামের ভাষা দিয়ে। আমাদের মোশাররফ ভাই আছে পাশে, ঠিক আছে? না, এটা চ্যানেল, চ্যানেল। বলেন।
আসসালামু আলাইকুম।
চট্টগ্রাম ভাষা, চিটাগাং ভাষা দি। হ্যাঁ।
চিটাগাঙ্গি ভাষা, চিটাগাঙ্গি ভাষা। চিটাগাঙ্গি ভাষা হন যাইব। চিটাগাঙ্গি। হ্যাঁ? আচ্ছা, বলেন, আচ্ছা, উনি লজ্জা পাচ্ছে এবার বলতে, ঠিক আছে? আচ্ছা, লজ্জা দরকার, আপনার ভাষা দিয়ে বলেন।
আসসালামু আলাইকুম। এখানে খুব সুন্দর পরিবেশ, এই পরিবেশে SAPL, OCL picnic করছে, আমরা এই জন্য খুব আনন্দ উপভোগ করতেছি।
না, না, না।
ইনশাআল্লাহ খুব ভালো আয়োজন হয়েছে।
আমার না, মানে, একটু যাদের ছোট ছোট দাড়ি থাকে তাদের একটু বেশি ভালো লাগে। ওই, একটু দাঁড়ান। পরাণের বান্ধব রে, গুড়ি হইলাম তোর কারণে। পরাণের বান্ধব রে, গুড়ি হইলাম তোর কারণে। কত কষ্ট কইরা না রে, গুড়ি হইলাম তোর কারণে, পরাণের বান্ধব রে, গুড়ি হইলাম তোর কারণে। সবাই।